আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমি একদম গয়নাগাটি কিচ্ছুই করি নাই, যেমনি ছিলাম অমনি এসে পড়ছি। সো আমাকে একটু ডার্ক কালার লিপস্টিক দিতে হবে, লাইক একটু ডার্ক কালার লিপস্টিক না দিলে আজকে আমাকে দেখাই যাবে না। ইরফান, দরজাটা আটকাও, তোমাদের কথা তো এখানে আসে। আপনারা কি সবাই ঘুমাই গেছেন? এর আগে পাফটা একটু দিবা,
কি?
ওই যে পাফটা একটু দাও। বাচ্চা, স্বামী, সংসার গুছায় তারপর আসছি লাইভে। ডার্ক কালার দিচ্ছি। আচ্ছা, আজকে আমরা শাড়ি শেয়ার করবো আপনাদের সবাইকে। শাড়ির লাইভ সেশনটা হচ্ছে, সো যারা যারা আছেন লাইভটা শেয়ার করে দিবেন। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে দিব। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 100, ঢাকার বাইরে 150, ঢাকার বাইরে ফুল পেমেন্ট বিকাশ, ঢাকার ভেতর ক্যাশ অন ডেলিভারি, সুন্দরবন এসে পরিবহনে ডেলিভারিটা হয়ে যায়। এই কালারটা দিব।
No.
High, কি অবস্থা? আচ্ছা, আমার না একটা পার্পল কালার লিপস্টিক ছিল, খুঁজে বের করি। আমার না একটা পার্পল কালার লিপস্টিক ছিল।
এখন খুঁজতে গিয়ে পুরো লাইফটা উদ্ধার করবে।
তুমি যেহেতু একটা প্রেডিকশন করেই দিছো, সো এটা থেকে আর বার হওয়া যাবে না।
হুম।
I will try. একটা পাইছি, বাট ম্যাকেটটা পাইছি, এটা লাল নাকি পার্পল জানি না। ফিশ। আচ্ছা থাক, পাচ্ছি না। হাই, কেমন আছো? আমি ভালো আছি, আপনারা কে কেমন আছেন? আমি পার্পল লিপস্টিকটা খুঁজে পাচ্ছি না, সো ম্যাজেন্টা দিয়ে চালাইতে হবে, সো এটা দিয়ে চালাই। শাড়িটা অনেক সুন্দর, রাইট? হ্যাঁ, ওকে ওকে। সো আলহামদুলিল্লাহ, যে যারা যারা আছেন, দেখেন আমি শাড়িটার কুচি এত উপরে উঠাইছি, তারপরও এটা নিচে নেমে যায়, মানে এত লম্বা শাড়ি। হ্যাঁ, এত লম্বা শাড়ি। বাই the way, শাড়িগুলো এখান থেকে নাও। শুরু করছি আজকের লাইভের প্রথম শাড়ি। শুরু করো, এগুলো এখান থেকে নাও, বিসমিল্লাহ। আজকের লাইভের প্রথম শাড়ি। হ্যাঁ, আমরা কিন্তু অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু দিয়ে রাখবো। ঢাকার বাইরে ফুল পেমেন্ট বিকাশ। এটা কিন্তু আজকের লাইভের প্রথম শাড়ি। এবং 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 যেটা বলছিলাম সেটা হচ্ছে গিয়ে আপনার এগুলো সব ডিসকাউন্টে যাবে, একটা একটা করে আছে। যেমন এটার আর কোনো কালার পিসেস কিছু নাই, এক পিসই আছে। হ্যাঁ, এটা এক পিসই আছে। এটা দেখেন, এই শাড়িটা একটাই আছে, এটার প্রাইস ছিল 6500, এক পিসই আছে শাড়িটা, খেয়াল করে দেখেন, নাম ফোন নাম্বার। এটা অনেক সুন্দর শাড়ি, একজনই পাবেন আমি জানি। এটা আপনারা দেখে নেন, ঠিক আছে, এটা আপনারা দেখে নেন। এটা হচ্ছে গিয়ে তোমার খুব সুন্দর একটা খাদির মধ্যে আসবে, এটা খেয়াল করেন, এটা মারাত্মক শাড়ি এবং একজন আপারাই পাবেন, এটা একজন আপারাই পেয়ে যাবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 100, ঢাকার বাইরে 150, সারা বাংলাদেশে ডেলিভারি হবে। ঢাকার বাইরে হলে ফুল পেমেন্ট বিকাশ করে দিতে হবে। এটা কিন্তু এক পিসই আছে, ওকে, এটা এক পিসই আছে, পেয়ে যাচ্ছেন আপনাদের পছন্দের এক্সেলেন্স বাই লাবণ্য জাহানে। এটার আর কিভাবে কি ছবি তুলবো বলেন, এটার আর ছবি তোলার লাগবে না, এটা আমি জাস্ট এমনি ধরছি, এমনি ছবি তুলে নাও, ঠিক আছে। এইটা আপনারা দেখে নেন, অনেকেই ব্লাউজ পোর্শনটা দেখতে চাবেন, সো আমি আপনাদেরকে ব্লাউজ, এই খাদিটা কিন্তু অনেক সুন্দর, আমার চুড়িতে বাজতেছে, এই খাদিটা কিন্তু অনেক সুন্দর। এই যে এটা আসবে হচ্ছে আপনার ব্লাউজের অংশ, এটা আসবে আপনার ব্লাউজের অংশ। আচ্ছা, এটার প্রাইস ছিল 6500 টাকা, এই শাড়িটা আজকে আপনারা পেয়ে যাবেন 4500 টাকায়, ঠিক আছে। এটা যে পাবেন জিতবেন, এটা যে পাবেন জিতে যাবেন, ঠিক আছে। এই খাদিটা, এটা আপনার আগের লাইভ দেখে নিন আমাদের, এটার প্রাইস ছিল হচ্ছে 4500, নিচেরটা পিঙ্কটা, হ্যাঁ, এটার প্রাইস ছিল 6500, আজকে 4500-তে পাবেন। আচ্ছা, এখন যে শাড়িটা দেখাবো এটা আমার শাড়ি। আমার শাড়ি বলতে আমি এটা রেখেছি, আমার শাড়ি বলতে এটা আমি রেখেছিলাম, আমি আপনাদেরকে দেখাই দিই। এটার প্রায় 4-5টা পিসেস ছিল, এই পিসেস গুলো অল সোল্ড, অল সোল্ড, ঠিক আছে। দেখি তো কি খুললা, ওকে, এটা অল সোল্ড আউট। হ্যাঁ, এটা 6500 টাকার একটা শাড়ি। এটা আমি দিল্লি থেকে যখন এনেছি তখনই আমি আমার জন্য আলাদা করে রেখেছিলাম, কারণ এটা পিঙ্ক অ্যান্ড ইয়েলো কালার দিয়ে। হ্যালো আপু, কি অবস্থা পাইল আপু? এটা কিন্তু একদম পিঙ্ক অ্যান্ড ইয়েলো দিয়ে, তার উপরে সিলভার ওয়ার্ক। এটা আমি আমার জন্য বেসিক্যালি এনেছিলাম। এটা 6500 রেঞ্জের একটা শাড়ি। এটা আসবে ওয়ান টোনের ব্লাউজ, এটা মারাত্মক শাড়ি, আমার খুবই পছন্দের একটা শাড়ি। এই যে এটা আসবে। আচ্ছা, আগেরটা যারা নিতে চান ইনবক্স করে দেন। ম্যাজেন্টার উপরে মেরুন দাও, তাহলে লিপস্টিকের রংটা আরো সুন্দর হবে। মেরুন দাও, মেরুন কই যেন দেখলাম। ম্যাজেন্টার উপরে মেরুন দিলে কি হবে? ভালো হবে ম্যাজেন্টার,
এটা মেরুন।
আসলে তো ভালো হয়েছে। বাবারে বাবা, তোমাদের বুদ্ধি না অন্য কিছু। আমার শাড়ির প্রাইসটা বলছে। আচ্ছা, এটা কিন্তু সিলভার, তারপরে কপার, এই ধরনের কাজ। এটা আমার অনেক ফেভারিট একটা শাড়ি, আমার পছন্দের শাড়ি, ঠিক আছে। এটাও পেয়ে যাচ্ছেন আপনার পছন্দের excellence by Labonno Jahan. Just look, just look. এটা 6500 ছিল, এটা আজকে আপনারা যেই প্রাইসে পাবেন এই প্রাইস আমি আনতেও পারি না। এটা একদম যখন আমি বাইরে থেকে এনেছিলাম তখনই আমি আমার জন্য রেখেছিলাম, 4-5টা পিস ছিল, সব শেষ। আজকে ড্রেস দেখাইবা না? না রে, সেটা কালকে দেখাবো ইনশাল্লাহ। কালকে আমার ওই যে যেইটার ছবি তুলেছিলাম, ভিডিও আপলোড করেছিলাম আমার প্রোফাইলে, ওইটা আমি আপনাদেরকে দেখাবো। ওইটা নিয়ে যারা মেসেজ করেছেন পাগল প্রায়, ওইটা আমি কালকে দেখাই দিব, ঠিক আছে? যারা আমার প্রোফাইল থেকে ওই ভিডিওটা নিয়ে নিয়ে স্ক্রিনশট দিয়ে দিয়ে ছবি তুলে আমাদেরকে পাঠিয়ে, এটা এত সুন্দর মারাত্মক একটা শাড়ি, 6500 ছিল, আজকে পেয়ে যাচ্ছেন হচ্ছে 4500। না হলে এটা আমার লাগেজে রেখে দিও। তোমার পরে লিপস্টিক সেটা বলো আপু, এগুলো আমি এক একটা এক এক জায়গা থেকে কিনেছি। হ্যাঁ, এইবার একটা শাড়ি দেখাবো, ছবি তোলার জন্য রেডি হলাম। এটার প্রাইস আছে হচ্ছে 6800, এটার প্রাইস 6800। কালকে শাড়ির ফ্যাব্রিক গুলো আপু, শাড়ির ফ্যাব্রিক গুলো বলে দিও। আচ্ছা ঠিক আছে। এটা দেখেন, এটা হচ্ছে গিয়ে বিভিন্ন মার্কেটে বা শোরুমে, কি হয়েছে ভাঙছে, বিভিন্ন শোরুম বা মার্কেটে বা শাড়ির দোকানগুলোতে 15-16 হাজার টাকা সেল হয়, ঠিক আছে? জুয়েলারি লাইভ আজকে আর কখন করব বলেন তো? তোমার সবগুলো শাড়ি, এটা 15-16 হাজার টাকা সেল হয়। এটা স্পেশাল দুইজন আপুকে দেখাবো, এটার দুটো কালার আছে, এটা স্পেশাল শাড়ি, ঠিক আছে? আজকের লাইভের। তুমি কি একটু মোটা হয়েছো? একটু কিনছি। এটা কিন্তু আমাদের এক্সক্লুসিভ শাড়ি, আমি আপনাদেরকে বলি 6800 টাকা ছিল, এটা আমাদের এক্সক্লুসিভ শাড়ি। এই যে দেখেন। আর রান্না শেষ, আচ্ছা কালকে জুয়েলারি করো প্লিজ ইনশাল্লাহ, ঠিক আছে। এটা দেখেন, এটা আসবে হচ্ছে, এটা আসবে খুবই সুন্দর, খুবই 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 সুন্দর, খেয়াল করো এটা, এটা খুবই সুন্দর, 15-16 হাজার টাকার শাড়ি।
আমি খেয়াল করবো না ভিউয়ার্স খেয়াল করবো?
ভিউয়ার্সরা, ঠিক আছে, হ্যালো ভিউয়ার্সরা, আপনারা এই শাড়িটা দেখে নেন, এটা চমৎকার একটা শাড়ি হবে, ঠিক আছে?
হুম,
পেয়ে যাচ্ছেন কোথায় বলেন তো? এক্সেলেন্স বাই লাবণ্য জাহান থেকে। ওকে নাইস। সো এটাও খুবই সুন্দর একটা শাড়ি হবে এবং এটা অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। যাদের এক্সক্লুসিভ গাদোয়াল লাগবে তারা আপনারা এটা দেখে নিতে পারেন। এটা খুবই চমৎকার শাড়ি, এটা নিয়ে আর কোনো কথা নাই। এটার ওই যে আরেকটা কালার আছে, সেটাও বের করো, আরেকটা কালার আছে সেটাও আমি বের করছি। দোকানে 16-17 হাজার টাকা সেল হয়, যে কোনো মার্কেট বা শোরুমে 16-17 হাজার টাকায় সেল হবে। এটা আসবে হচ্ছে ব্লাউজ, হাতে পেলেই শাড়ি বুঝতে পারবেন, যদিও এগুলোর বিকাশ হয়ে যাবে এখন, যদিও এই শাড়িগুলোর বিকাশ হয়ে যাবে, ঠিক আছে? চমৎকার শাড়ি এটা, এটার কালার আসবে ম্যাজেন্ডা, তার সঙ্গে হচ্ছে পেস্টেল।
দাঁড়া দাঁড়া,
6800 রেঞ্জের এই শাড়িটার আরেকটা কালার আছে, আমি দামটা বলে দিই, জাস্ট দুইটা দুইজনকে দিব।
কত দাম এটা
6800 পিওর।
আজকে?
এটা আজকে কত দিব আমার মাথা কাজ করতেছে না। এই যে এটা আসবে, এটা দেখেন একদম পিকো টিকো পাইপিং টাইপিং বর্ডার টর্ডার সব।
অফিসের ফোনটা কই?
অফিসের ফোনটা জেনের কাছে। এই যে মাশাআল্লাহ, এটা আসবে ব্লু, এটা আসবে ব্লু। ঘুম নাই তোমার চোখে না শোনা, আমার তো কাজ করতে হবে। আমি সারা দিনই সালনে ছিলাম, পার্লারে ছিলাম। হ্যাঁ, পার্লার থেকে এসেই জাস্ট লাইভে দাঁড়িয়ে গেছি। আমার একটা দাওয়াত ছিল, সেই দাওয়াতেও অ্যাটেন্ড করতে পারিনি। এটা দেখেন, this is blue. এটা কার চাই? ওইটা ম্যাজেন্ডা, আর এটা আসবে হচ্ছে তোমার ব্লু, ব্লুর সাথে ম্যাজেন্ডা। সো দুটো কালার কম্বিনেশন অনেক বেশি সুন্দর। 6800 টাকার শাড়িগুলো আমরা তো অনলাইনে 6800 টাকা সেল করি, কারণ আমাদের মনে করো শাড়ির দোকানে বসিয়ে আপু মেরুন ব্ল্যাক কালারে কিছু হবে নাকি দেখাচ্ছি আপু, দেখাচ্ছি। আর এটা আসবে তোমার ব্লাউজ পার্টটা, this is so elegant. হ্যাঁ, দুটো কালারই খুবই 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 সুন্দর। প্রাইস যাবে আজকে দুটো, ওইটা একটু ধরে দাও তো। হ্যাঁ, আমি এটার আগে ছবি তুলে নেই, ঠিক আছে।
এটা তুলে নেই আগে।
এটা আসবে হচ্ছে নেভি ব্লু, সাথে আসবে ম্যাজেন্ডা।
6800 রেঞ্জের শাড়িটা প্রাইস চলে আসবে হচ্ছে মাত্র 4500। কলিজায় লাগতেছে আমার। 4500, দুইটা কালার আছে, 4500, যার যেটা লাগবে, যদি এটা লাগে এটা, যদি ওইটা লাগে ওইটা। প্রাইস যাবে হচ্ছে 4500 টাকা মাত্র, ফ্রম excellence By Labonno Jahan থেকে। এটা আমি রেখে দিলাম। এবার দাও একটা ডিজাইনার শাড়ি দাও। আচ্ছা হোয়াইটটা আগে দিয়ে নাও, হোয়াইট একটা শাড়ি দেখাবো 8500 রেঞ্জের, সুন্দর না? 8500। ইরফান ধরার সাথে সাথে বলতেছে বাবা, ঠিক আছে, মানে 8500 রেঞ্জের, এর থেকে পিওর আর শাড়ি হইতে পারে না। এটা আপুরও খুব পছন্দ ছিল। এটা 8500 রেঞ্জের একটা শাড়ি, আজকে আমি আপনাদেরকে কয় টাকায় দিব আমি জানি না। 8500 রেঞ্জের একটা শাড়ি, এই শাড়িটার মতো আর শাড়ি হয় না। এটা আমারও একটা আছে, আপুও খুব পছন্দ করছিল, এটা আপনাদেরকে দিব। এই শাড়িটা আপনারা দেখেন, হ্যাঁ এত সুন্দর শাড়িটা, এত সুন্দর, এর থেকে আর কোনো সুন্দর শাড়ি হইতে পারে না। এই শাড়িটা কালারটা খুবই সোভার স্কাই কালার, তার সঙ্গে গোল্ডেন, তার সঙ্গে অফ হোয়াইট। এর থেকে আর সুন্দর কালার কম্বিনেশন হইতেই পারে না ম্যাম। এটা এর থেকে আর সুন্দর কালার কম্বিনেশন হতে পারে বলেন? এর থেকে আর কোনো জাস্ট লুক, আমি কিচ্ছু করি নাই, হ্যাঁ আমি কিচ্ছু করি নাই, খালি লিপস্টিক, মানে ম্যাজেন্টা কালারের লিপস্টিক আর অফ হোয়াইট কালারের শাড়ি। এটা কার চাই, এটা কে নিবেন, কোন আপাটা নিবেন আমি একটু শুনি বা দেখি। এটা 8500 রেঞ্জ ছিল, আপনারা আমাদের আগের লাইভ সেশন গুলো চেক আউট করতে পারেন, হ্যাঁ আগের লাইভ সেশন গুলো চেক আউট করতে পারেন। প্রাইস চলে যাবে আজকে ডিসকাউন্টে, জাস্ট আমার একটা আছে, আপনাদের জন্য একটা আছে, ওকে একটা আমার আছে আর একটা হচ্ছে আপনাদের জন্য। মানে শাড়িটা দেখেন, এই শাড়িটা যার লাগবে এক্ষুনি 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 মেসেজ করবেন excellence By Labonno Jahan। তবে আজকে সব এক্সক্লুসিভ শাড়ি, সবই 8 8 8 5-এর ঘরের শাড়ি, সব 8 5-এর ঘরের শাড়ি। অনেক সুন্দর না?
হুম,
অনেক সুন্দর, অনেক। জাস্ট ইরফান হাতে ধরেই বুঝতে পারছে।
ধরেই বলছি।
6500 টাকায় যাবে, হ্যাঁ আমাদের কেনাই আছে 75, তারপর আমি 6500 টাকায় দিয়ে দিলাম, জাস্ট একটাই আছে 6500। আঁচলটা দেখেন 6500, হ্যাঁ 6500 টাকায় পাবেন। আচ্ছা এইবার একটা শাড়ি দেখাবো, এটাও 8500। এটা মনে হয় কোনো আপার বুকিং এর, বাট আমি খুঁজে পাচ্ছি না, খুঁজে পাচ্ছি না। দুটো শাড়ি দিচ্ছ তো, এটা কোনো আপার বুকিং এর মনে হয়, এক্সক্লুসিভ ওয়ান, এটা এক্সক্লুসিভ ওয়ানের মধ্যে।
আমি
আমি গতকালকে যা শাড়ি দেখিয়েছি একটা শাড়িও নাই, সব শাড়ি বুকিং হয়ে গেছে। গতকালকে যা দেখিয়েছি ইভেন ডেলিভারি হয়ে গেছে। এটা আসবে হচ্ছে একটু কপারিশ গোল্ডেন কালার দিয়ে, ট্রাস্ট মি, এটা এই শাড়িটা যার লাগবে, হ্যাঁ এটার আপনাদের কথা মনে আছে, এই শাড়িটা আমি পরে লাইভ সেশন করেছিলাম, এটার 5-7টা কালার ছিল। হ্যাঁ আপু আপনারটার প্রাইস, আপু আমারটা 6500 টাকা, এটা তো আপনারা জানেন। এটা এত সুন্দর, এটা এত সুন্দর, নাকি এটা রাখবো বাদ দিব? এটা বাদ দিব,
না, এটা তো খুবই সুন্দর।
মানে ওদের থেকে বাদ দিব, আমি রাখবো।
হ্যাঁ, দিয়ে দাও।
হ্যালো আপু, হাই, কি অবস্থা?
তুমি কার চেন পড়ছে তাহলে?
ইজানের
কেন?
আচ্ছা, এটা একটু বুঝে নেন, এটা না খুবই সুন্দর একটা গোল্ডেনের সাথে। তোমার পরটার প্রাইস আপু, আমারটা হচ্ছে পিওর কাঞ্জিবরম, ঠিক আছে? পিওর, যেটা কিনা বাংলাদেশে বাংলাদেশিটা সেল হয়, লাইক মনে করেন বাংলাদেশি বলেন আর কম, মানে বাংলাদেশি না বলে বলেন কম দামিটা সেল হয় হচ্ছে গিয়ে আপনার 1000, 2000, 2500, মানে যে যেভাবে রাখতে পারে। আর যেটা পিওর সেটা তো 8 থেকে 9000 এরকম করে শুরু হয়। আমি যেটা পরা আছি এটা হচ্ছে গিয়ে আপনার 6500। আপু দুর্গাপূজার আগে আর জুয়েলারি লাইভ হবে না? অবশ্যই হবে, অবশ্যই হবে। দুর্গাপুজো কবে শুনি একটু, একটু শুনি, পুজো কবে, পুজো কবে একটু শুনি তো।
8 তারিখ থেকে স্টার্ট হবে।
এটা আসবে কুচি ভাই, এটা আমার মনটা কেমন কেমন করতেছে। ওই হোয়াইটটাও দিতে ইচ্ছে করছে না, এটাও দিতে ইচ্ছে করছে না। এটাও 8500 টাকা শাড়িটা আপনারা আজকে 6500 পাবেন। ওই হোয়াইটটা যারা নিবেন আর এইটা যারা নিবেন, জাস্ট লুক, ঠিক আছে? পিছে পর্দার সাথে কালার মিলে গেছে, হ্যাঁ দেখেন দেখেন দেখেন, জাস্ট লুক এট this. 8500, এটা মারাত্মক শাড়ি, সাদাটাও অনেক সুন্দর। কই গেল দেখেন,
হুম,
দেখছেন? মিছা কথা বলে। আচ্ছা একটা Khaadi দেখাবো, নিয়ে আসো।
ওগুলো নিয়ে আসবো।
আচ্ছা এই Khaadi শাড়িটা দেখাবো, এটা আসবে ইয়েলো অ্যান্ড গ্রিন। হ্যাঁ এটা এক পিসই আছে ইয়েলো অ্যান্ড গ্রিনের মধ্যে। এটার প্রাইস ছিল কি বললাম, ফার্স্ট অ্যান্সার। ওকে, এটা খাদ্যের মধ্যে আছে, এটার প্রাইস ছিল 6500 টাকা। আপনারা কি আমার পরা শাড়ি দেখবেন? তাহলে আমি দেখাই। অক্টোবর 9 নভেম্বর থেকে শুরু, অক্টোবর 9 নভেম্বর থেকে শুরু, নভেম্বর থেকে শুরু।
আরে না, অক্টোবরের 8 তারিখ থেকে শুরু।
আপু আপনাদের পুজো কবে থেকে স্টার্ট বলেন? ইরফান তো বলছে অক্টোবর থেকে, নভেম্বর থেকে শুরু।
অক্টোবরের 8 তারিখ থেকে শুরু।
অক্টোবরের 8 তারিখ থেকে কি শুরু? আচ্ছা এটা দেখেন, এটা আসবে হচ্ছে 6500 ছিল, আজকে আমি এটা ডিসকাউন্টে প্রোভাইড করবো 3850, 3850। আমি আগেই দাম বলে দিলাম। হ্যাঁ আমি মনে করেন এটা এর আগেও এটা 3850। আপনি সারা বাংলাদেশের মার্কেট ভিজিট করবেন যদি আপনাকে তিনের ঘরে কেউ প্রোভাইড করে, আর অনলাইন তো প্রশ্নই আসে না। আমি তিনের ঘরে দেওয়ার কারণ হচ্ছে আমার কাছে আর একটা খাদ্যও নেই, জাস্ট এইটাই লাস্ট পিস। আর সাদাটা আরেকটু দেখাবেন? সাদাটা আরেকটু দেখাবো? সাদাটা কই গেল ইরফান উঠাও। এটার প্রায় ইরফান প্লিজ এখন মেসেজ দেখো না। হ্যাঁ লাবণ্য আপুর কথা বলার স্টাইল দেখে মনে হয় খুবই খোলা মনের, আপন মানুষ, যা বলে সরাসরি।
কোনটা উঠাবো?
Thank you so much. Price, আমি এরকম কথা বলার স্টাইল সবাইকে শিখিয়েছি, সবাই এখন এভাবেই কথা বলে। প্রাইস যাচ্ছে হচ্ছে 3850। আমি অনেক কিছু শিখিয়ে ফেলেছি।
কোনটা কোনটা দিব?
এই যে হোয়াইটটা, আচ্ছা আমার শাড়ি দেখতে চাই ইরফান, আমার শাড়ি কালার বাই করো। আচ্ছা এই যে হোয়াইটটা, হ্যাঁ 8500।
তোমার শাড়ি কালার কোনটা?
হ্যাঁ আপু অক্টোবর 8 তারিখ থেকে, অক্টোবরের 9 তারিখ থেকে পূজা শুরু।
এগুলোই
আচ্ছা এই যে দেখেন, this is white.
তো 8 9।
Okay sorry আপু, অক্টোবরের 9 তারিখ থেকে পূজা শুরু। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ইনশাআল্লাহ আরো অনেক কালেকশন পাবেন। আমি আগামীকালকেও চেষ্টা করবো অনেক সুন্দর সুন্দর গহনা দেখানোর, ঠিক আছে?
কি লিখেছেন? অনেক বড় কমেন্ট। আপু আমি দুই দিনে দুইটা শাড়ি নিয়েছি তোমার থেকে, কিন্তু আজকের শাড়িগুলো মান্ডালা। পাশে থেকে আমার জামাই বলছে খবরদার অর্ডার করো না। হ্যাঁ, যদি কিনা অর্ডার করো কনফার্ম হয়ে করো, আর যদি কিনা অর্ডার করার পর জামাই ঠেলানি খেয়ে আবার ক্যান্সেল করো, তাহলে কিন্তু আমিও ঠেলানি দিব। ভাইয়া কি তেল মারলো? ও ভাইয়া তালি মারলো। হ্যাঁ, কারণ ভাইয়া তো আমার আশেপাশে সব সময়, সব জায়গা থেকে ভাইয়া আমার আশেপাশে সব জানে না, সবকিছু জানে। আচ্ছা, এখন আমি যে শাড়িটা পরা আছি এটা হচ্ছে পিওর, একদম আল্লাহর কসম করে বলছি, এই শাড়িগুলো জাস্ট আমার জন্য রাখা। এখন আমি যা যা দেখাবো আমি এই শাড়ির প্রত্যেকটা, কারণ আমার যখন গহনার লাইভ সেশন হয় তখন আমি এই ধরনের শাড়ি পরি, আপনারা দেখেন, আপনারা দেখবেন আমি যখন গহনার লাইভ করি তখন আমি আমার শাড়িগুলা পরি। হ্যাঁ, আমি কিন্তু এই পিওরের এই কাঞ্জি কাতানগুলো রেখেছি আমার জন্য, 4-5টা করে শাড়ির স্টকে আছে। আমি দাও তো, দাও দেখাই। এই যে এই কালারটা যেমন একদম মিষ্টি টোনের একটা কালার, এত সুন্দর আপনারা।
আছে
হ্যাঁ, তারপর এটা কি না, আর এটা দেখেন, আমি বললাম তো 4-5টা কালার আমি আমার জন্য রেখেছি।
আছে
এটা তার মধ্যে একটা ম্যাজেন্ডা, এটা পার্পল। দেখেন এই সব কালার গুলো আমাকে স্যুট করে, দেখো। আর এটা হচ্ছে কি আমার ভাইরাল সেই কালারটা, আপনারা তো জানেন, ডুয়াল শেড। আরেকটা আছে না ইয়েলো, ইরফানটা কই, ওই যে বাবু বাইর করো তো, এই যে 2 নাম্বারটা। First and slow, first and slow. Hi Lipi আপু কেমন আছে? আচ্ছা এই যে দাও, এটা গায়ে দাও। দেখবেন আমি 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 হচ্ছে গিয়ে এই শাড়িগুলো আমার জন্য স্টকে রেখেছি, বাট আরো একটা পিস করে আপনাদের জন্য আছে, কেউ যদি দুইটা একটা করে নিতে চান সেটাও পসিবল, ঠিক আছে।
হ্যাঁ,
এগুলো হচ্ছে পিওর শাড়ি, এগুলো আমি শোরুমের জন্য এনেছি যেন আপনারা দেখে বোঝেন যে আসলটা কোনটা নকলটা কোনটা। বাট মানুষ সত্যি কথা বলতে মানুষ বেশি নকল পছন্দ করে, ট্রাস্ট মি, মানুষ বেশি নকল পছন্দ করে। নকল মিনস হচ্ছে সস্তা বেশি পছন্দ করে, নকল মিনস তো আর আমি তো আর ওইটা বিক্রি করতেছি না যে দুধের ভিতরে কি যেন বলে লেবু মিশাই দিচ্ছি না আর পানি মিশাই দিচ্ছি না, ওইটা তো না।
সস্তা পছন্দ করে। পানি,
আমার হচ্ছে গিয়ে আমি যেন একটু দুধ বেশি বিক্রি করতে পারি এই জন্য হচ্ছে আমি একটু পানি ডাবল ট্রিপল মিলাইতেছি, বুঝছেন না? আমি তো আর ইয়ে করি নাই পার্পলটা, মানে আমি বললাম যে আমরা তো আর এরকম কিছু করছি না।
দুধে পানি কেন মিলাবো?
আচ্ছা পার্পলটার প্রাইস বলছি আমি হচ্ছে গিয়ে আপনাদেরকে অ্যাকচুয়াল শাড়ি যেটা প্রাইস কম সেটা প্রাইস কম, যেটা প্রাইস বেশি সেটা প্রাইস বেশি। এটা দেখেন আমার শাড়ির 5টা 6টা কালার আছে, একটা দুইটা তিনটা চারটা, এগুলা দেখবেন আপনারা। আমি আমি আমার জন্য রেখেছি, আমার আছে প্রত্যেকটাই আছে। মিষ্টি কালারটা দিয়ে শুরু করি, মিষ্টিটা অনেক সুন্দর। হ্যাঁ আমি রয়ে শোয়ে পরি এই শাড়িগুলো একদম, এই মিষ্টিটা অনেক বেশি সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর। আর যেগুলো হচ্ছে 1000 1100 1200 টাকায় পাওয়া যায় ওগুলো কিন্তু একদম জাস্ট দুধের স্বাদ ঘোলে মিটানোর মতো, যে আপনার ইচ্ছে আপনি একদিন পরবেন ঠিক আছে, ওই ধরনের শাড়ি যদি চান, একদম পিওর, এটা একদম পিওর কাঞ্জি, ঠিক আছে, একদম পিওর। সো এটা আসবে ব্লাউজ, এটা আসবে হচ্ছে আপনার আঁচল। দেখেন কালারটা কি সোভার, আর এটা আসবে হচ্ছে একদম লাইট একটা, দেখছেন বুঝছেন? এই একই শাড়ির জন্য আজকে 5-7 জন মেসেজ দিবেন, কিন্তু আমার কাছে আছে দুইটা তিনটা করে, মানে পিসেস দুইটা পিস তিনটা পিস করে আছে। এগুলো 6500 একদম।
একদম ফিক্সড প্রাইস ছিল 6500 টাকা। যেমন এটার লং, মানে এটার কুচি, মানে এটা কুচি গুজার পরেও এটা অনেক বড় থাকে। আমি 5'4", তারপরেও আবার হিল টিল পরার পর আরো বড় হয়ে যায় না, তারপরেও এটা অনেক বড়, ঠিক আছে? আমি কুচিটা আপনাদেরকে ধরে দেখালাম, একদম পিওর শাড়ি। আপু তুমি কি চুলে সিল্কি পাম্প করেছো? না, না সিল্কি করেছি না পাম্প করেছি, আমি জাস্ট ওয়াশ করেছি আর কালার করেছি। আচ্ছা বাই the way, এই শাড়িটা আপনারা দেখেন, আমি ছবিটা এভাবে তুলবো কারণ শাড়িটা আপনারা সব শাড়িটা আপনাদেরকে বুঝতে হবে, কালারটা বুঝে নেন। প্রাইস আছে 6500, বা ডিসকাউন্ট আজকে 4500 টাকায় দিব। মানে আমাদের কেনাই ছিল 5500, আমি 4500-তে দিয়ে দিব। আমার কাছে প্রত্যেকটার দুইটা তিনটা করে পিসেস আছে। এটা তো মারাত্মক, এটা আপনারা প্রায়ই আমাকে দেখেন। ওই মিষ্টি কালারটা যেমন সুন্দর, আর এটা দেখেন, এটা আসবে ডুয়াল শেডের, এই যে মানে আপনি সামনে পেছনে মিলাতে পারবেন না। হ্যাঁ, সামনে আর পেছনে। দেশের বাইরের আপার আজকে খুব জ্বালাবেন আমি জানি, হ্যাঁ অসুবিধা নাই, কোনো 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 অসুবিধা নাই। হ্যাঁ আসসালামু আলাইকুম। বেগুনি কালার হবে, আমি যেটা পরা আছে এটাই বেগুনি কালার। এটা দেখেন, এই যে এটা আসবে হচ্ছে off white and lemon, আরেকটা আছে লেমনের সাথে স্কাই। হ্যাঁ লাবণ্য, কেমন আছেন আপু? এটার প্রাইস দেখেন, এটার প্রাইস আছে হচ্ছে 4500, আজকে ডিসকাউন্টে যাবে 4500। হ্যাঁ 4500 টাকা ডিসকাউন্টে, মারাত্মক কালার, ঠিক আছে? 4500। ব্লাউজের অংশটা আসবে লেমন। আপনি চিন্তা করেন এরকম ব্লাউজ বানালে আপনার কত বেশি সুন্দর হবে। 4500, 6500 ছিল, এটা ডিসকাউন্টে দিলাম। আমি যেটা পরাচ্ছি এটা 6500 ছিল, আজকে ডিসকাউন্টে দিলাম। আর এটা আসবে হট পিঙ্ক, এটাও আমি রয়ে শোয়ে পরি। হ্যাঁ ম্যাজেন্টাটা যেমন আমি রয়ে, কি যেন পিচ কালারটা, মিষ্টি কালারটা আমি রয়ে শোয়ে পরি, এটাও আমি রয়ে শোয়ে পরি। এইগুলো আমার খুব ফেভারিট শাড়ি, আমার খুবই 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 ফেভারিট শাড়ি। দেখবেন এটা আমি প্রায় টাইমেই পরি, আমার খুব পছন্দের শাড়ি। খেয়াল করেন প্রাইস যাচ্ছে, এটা অনেক সুন্দর। হ্যাঁ ম্যাজেন্টাটা, যার যেই কালারটা লাগবে, যার যেই কালারটা লাগবে, প্রত্যেকটা দুটো তিনটা করে পিসেস আছে বলে আমি আপনাদেরকে ডিসকাউন্ট প্রোভাইড করছি। প্রাইস চলে যাবে 4500 টাকা আজকে, 6500 টাকা শাড়ি। আর যারা পারচেস করে তারাই পারচেস করবে। হ্যাঁ
পাঁচটা।
আপু, এই পিওর শাড়িগুলো কি হালকা হবে? Definitely, definitely. আর আপনি, আপনার তো সময় সুযোগ থাকলে আপনি পুরো লাইভ সেশনটা দেখবেন আপু, পুরো লাইভ সেশনটা জুড়ে দেখবেন, ঠিক আছে? এটার প্রাইস দেখেন, আমি এটা আসবে হচ্ছে ব্যাক পার্ট, এটা আসবে ফ্রন্ট পার্ট, তারপরে এখানে বাদ দেন, এটা দেখেন, এটা আরো সুন্দর, এটা লেমন এন্ড স্কাই। হ্যাঁ লেমন এন্ড পেস্টেল কালার দিয়ে আপনার ব্লাউজটা আসবে হচ্ছে পেস্টেলের মধ্যে, প্রচন্ড রকমের সুন্দর। এই পর্যন্ত আমি যত শাড়ি দেখেছি মোটামুটি অল সোল্ড আউট। প্রাইস চলে যাচ্ছে হচ্ছে 4500 টাকা ডিসকাউন্ট প্রাইস। একদম কি বলবো এখন আর কিছু বলার নাই, কিছু এথিক্স তো থাকেই। হ্যাঁ প্রাইস যাবে হচ্ছে 4500।
আচ্ছা মেরুনটা তো ওকে। আচ্ছা আরেকটা কাহিনী বলবো আপনাদেরকে একটু পর, তোমার ওই ক্লায়েন্টের কাহিনীটা বলবো।
ও
আচ্ছা এটা দেখেন, এটা এটা দেখেন, এটার প্রাইস ছিল 3650। আপনার শাড়িগুলো প্রত্যেকটা সুন্দর এবং অন্যান্য পেজ থেকে কম রাখেন আপু। Thank you so much, thank you very much আপু। এটা দেখেন, এটা আসবে হচ্ছে মেরুন কালারের মধ্যে, এটা আসবে মেরুন কালারের মধ্যে 3650 টাকা ছিল, বাট আজকে আমরা দিয়ে দিব আপনাদেরকে মাত্র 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 অনলি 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 2900 টাকা এই শাড়িটা। যার লাগবে ইনবক্স করে দেন। 3650-এর শাড়ি 2900 টাকা পাবেন আজকে মাত্র। আমি এটা আর দেখাবো না, এটা সরাই ফেলছি। 2900 টাকায় পাবেন। এটা যে নিবেন না মানে সে হারবেন। ওই যে তোমার ক্লায়েন্টের কথা বলবো তো এখন, এখন একটা গল্প বলবো।
কোনটা? এটা?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আমার এই গাদোয়ালটা দেখেন, এই গাদোয়ালটার সঙ্গে আরো 10,000 টাকার প্রোডাক্ট অর্ডার করেছে।
এটা
অর্ডার মানে আমি যখনই লাইভ করি তখনই হচ্ছে তার এক একটা করে অর্ডার থাকে। তখন ধরেন মনে করেন আমি শাড়ির লাইভ করলে শাড়ি, আমি গহনার লাইভ থাক গহনার প্রোডাক্টের লাইভ করলে গহনা, আমি যদি জুতার লাইভ করি জুতা, আমি যদি মনে করেন ইনার পার্টের লাইভ করি ইনার, সব এরকম করে সে গুছাইছে, গুছায় তার 10,000 টাকা হয়েছে বিল। তারপরে যখন পাঠাইতে গেছি তখন সে বলতেছে না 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 আমি শুধু শাড়িটা নিব। হ্যাঁ শাড়িটা আমার খুব ভালো লাগছে আপু, তোমার থেকে নেওয়া শাড়িগুলো অনেক হালকা এবং পরে শান্তি, পিওর গুলো সেম সেম হবে একদম, যেটা বলছিলাম একদম। এটা যেটা পিওর গাদোয়াল, ঠিক আছে, 8500 রেঞ্জের শাড়ি। এই যে দেখেন এটা আসবে ব্যাক পার্ট। হ্যাঁ এই শাড়িটা যেহেতু ইরফানের বিদেশি ক্লায়েন্ট, সো আমি কোনোভাবে আর মাইনাস করি নাই যে ঠিক আছে। এই শাড়িটা আপনারা মন বলেন, আমার ওই টিকটকটা এত হিট হয়েছিল এই শাড়িটা পরে যখন আমি একটা টিকটক বানিয়েছিলাম, ওই যে ইরফানের কোলের উপরে বসে যে তোমার মানি ব্যাগটা নিয়ে, অনেক হিট হয়েছিল। আমার এই শাড়িটার জন্য মনে হয় 1000 মেসেজ। তারপরে ওই ভদ্রমহিলা আজকে কি বললো যে উনি বাকি কিছু নিবে না, শুধু শাড়িটা নিবে আর গহনাটা নিবে। পরে আমি তাকে ফোনটা ধরে বলেছি আপনার পুরো বলতে, উনি অনেক রিকোয়েস্ট করেছে যেন আমি তাকে শাড়িটা পাঠাই, বাট আমাদের কাছে এই ধরনের অপশন নাই। হ্যাঁ ইভেন আজকে বনশ্রীতে 3টা শাড়ি অর্ডার করে তারপরে হচ্ছে সে একটা শাড়ি নিবে। আমি বলেছি একটা শাড়িও দিব না, একটা শাড়িও না সিঙ্গেল, কারণ আমার এগুলো সব ডাবল ট্রিপল অর্ডার আছে, তো আমি আপনাকে দিব না। কেমন আছো আপু? আমি ভালো আছি। আর এটা আসবে হচ্ছে আমার গাদোয়ালের ব্লাউজের অংশটা, ঠিক আছে। আমি যেটা বলছি একদম একুরেট কথা, কেউ যদি আমাকে পরবর্তীতে বলে আপনি প্রমাণ দেখান কি হয়েছে।
হুজি। হ্যাঁ হুজি। হ্যাঁ কারেন্ট আছে তো কেন?
ও আচ্ছা বাবা, আমি ভয় পেয়ে গেছি।
তুই বেটা এমন টাইমে ফোন দেস বেটা।
আমার কলিজা হাড্ডি সব বাইরে।
বাবারে বাবা, আমি ভয় পেয়ে গেছি আল্লাহ। এটার প্রাইস আজকে 8500 টাকা শাড়ি 4500 টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে? এটা যারা সোল্ড আউট শুনেছেন এই গাদোয়ালের জন্য, এখন আপনারা মেসেজ করে দেন। প্রাইস আসবে 4500 টাকা। আমার ইরফানের ফ্রেন্ডের বাবা হসপিটালে আইসিইউতে, এখনো ফোন দিয়েছে, আমরা ভেবেছি যে মনে হয় কোনো কিছু একটা। বাপরে বাবা, আমার একদম গলা শুকায় আসছে, একদম গলা শুকায় আসছে। আচ্ছা, এবার আমি দুইটা ডিজাইনার শাড়ি শেয়ার করব দুইজন আপুর জন্য, ঠিক আছে? দুইটা শাড়ি শেয়ার করব দুইজন আপুর জন্য, দুইটা শাড়ি শেয়ার করব। এটাও আমাদের অনেক হিট শাড়ি। দুইটা শাড়ি শেয়ার করব আমাদের দুইটা আপুর জন্য, জাস্ট দুইটা আপুর জন্য। প্রাইস ছিল হচ্ছে 8500, আমি দেখেই বললাম। এই যে দেখেন, এটার প্রাইস ছিল হচ্ছে 8500 টাকা। এই যে 8500 টাকা, খেয়াল করেন, আমি আজকে বলেছি না সব প্রাইস আসবে, আমি ভয় পেয়ে গেছি।
আমিও।
প্রাইস আসবে 8500 টাকা। হ্যাঁ, এটা দেখেন, এটা দিল্লির শাড়ি, আমি আপনাদেরকে বলেই দিচ্ছি। আপু আমি অনেক স্যাড, আমার উনি অনেক সিক, দোয়া করে আল্লাহ আপনি মাফ করেন, ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে। এটা দেখেন, ঠিক আছে, এটা দেখেন, খাস দিলে আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ ইনশাল্লাহ পূরণ করবে। এটা দেখেন, এটাই সমস্যা, বুঝতে পারছেন? খাস দিলে কেউ কারো কাছে কিছু চাইলে শেষ, এটা সরি, কেউ কারো কাছে না, কেউ যদি আল্লাহর কাছে চায় তাহলে অবশ্যই আল্লাহ তাআলা এটা দেয়। হ্যাঁ, ওইটা আর মাইনাস নাই। এটা দেখেন, এই শাড়িটা, এটা পুরাটাই হচ্ছে এরকম কাটওয়ার্কিং করা। 8500 ছিল এটার প্রাইস। এটা 8500 টাকার একটা শাড়ি, মারাত্মক শাড়িটা, এই শাড়িটা মারাত্মক শাড়ি, এটা মারাত্মক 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 শাড়ি, যে এটা পাবেন। হ্যাঁ, যে একটা ডিজাইনার বুটিক শাড়ি পেলেন, এটা পুরোটাই হচ্ছে খুবই সিম্পল এন্ড খুবই এলিগেন্ট। হ্যাঁ, 8500 টাকা ছিল এই শাড়িগুলো। এগুলো আপনারা দিল্লি থেকে আনতে আনতে কস্টিং দিতে দিতে অনেক চার্জ হয়ে যাবে। এবং এটার সাথে ব্লাউজের অংশটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। ব্লাউজটা যাচ্ছে হচ্ছে এরকমের, এই যে দেখেন, হ্যাঁ, ব্লাউজটা যাবে হচ্ছে এরকম ওয়ান টোনের, আর পারে হচ্ছে গিয়ে আপনার কাজ। এটা 8500 ছিল, এটা আজকে আপনাদেরকে আমি প্রোভাইড করবো জাস্ট মাত্র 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 3850 টাকায়। আপনারা বিলিভও করতে পারবেন না, শুধুমাত্র দুজন আপুর জন্য। এটার জন্য এখন আমার সব আগের অর্ডারগুলো কেমন কেমন হয়ে যাবে। এটা 3800 টাকায় দিব, 3800 টাকা। হ্যাঁ, 3800 টাকা। এটা 3800 টাকায় প্রোভাইড করবো। আর এটা কিন্তু 3800 টাকা শাড়ি না, কিন্তু আমি ডিসকাউন্টে দিলাম, কারণ আমার এগুলোর সব কালার সোল্ড, এগুলোর প্রত্যেকটার কালার ছিল অল সোল্ড আউট। ঠিক আছে, এই যে দেখেন এই শাড়িটা, এটা প্রাইস আসবে 3800 টাকা, 3800 টাকা মাত্র। 8000, তাকায় আছো কেন? 3800 টাকা কেবলমাত্র। এটা দেখেন 3800 টাকা। ক্ষুধা লাগছে ইরফান, মানে ট্রাস্ট মি, অনেক ক্ষুধা লাগছে।
সেম here.
মানে তার মানে তুমি আমরা বলতে পারতেছিলাম না। এই যে 3800 টাকা আজকে দিব আমি এই ডিজাইনার শাড়িটা, ঠিক আছে?
সেটা না।
দুটো কালার আছে, দুটো কালারই অনেক বেশি সুন্দর। প্রাইস যাচ্ছে হচ্ছে 3800, 3800। আমি আর কথা বলতে পারছি না। এটার প্রাইস যাবে 3800। So thank you so much. আজকের মতো লাইভ সেশন এখানেই ডান। যদি ভালো লাগে, আমারটাও যদি ভালো লাগে, প্রাইস এটা অর্ডার হয়েছে, এটা এখানে দাও, আমার এই শাড়িটার প্রাইস আছে হচ্ছে 6500 ছিল, আজকে আপনারা পেয়ে যাচ্ছেন কেবলমাত্র only and only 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 4500 টাকা। সো ভালো থেকেন, দোয়া রেখেন, আল্লাহ হাফেজ, Bye bye.
Bye bye.
খুলে দাও, শেষ করে দাও।